হ্যালো গাইস, এই আমার বউ, আমরা দুজন অনলাইনে ভিক্ষা করি। আপনাদের যদি ভিক্ষা পাঠানোর প্রয়োজন হয়, অনলাইনে পাঠাবেন। আমরা বর্তমানে লাইভে আছি। আমার বউর একটু দেখেন।
এই নেতা আইছে, নেতা আইছে। রাখ, রাখ, ক্যামেরা রাখ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাইরই তো দেখতে পাইতে আছি, মোটা হালার ফালায় আয় নাই?
না, না, ও এখনো আয় নাই, আইতে একটু লেট হইতে আছে। আমি কথা কইছি, আইতে আছে একটু।
যাই হোক, উপস্থিত সম্মানিত সকল খয়রাতিবৃন্দ, আপনারা সবই জানেন এবং বোঝেন আপনাদের কেন ডাকা হয়েছে এখানে। আপনাদের কিছু গাফিলতি আছে, যে কারণে আমার অনেক জায়গায় অনেক কথা শুনতে হয়। আপনারা এইসব ভণ্ডামি বাদ দেন।
এই, নেতা আছে?
আছে।
খয়রাতির রক্ত খয়রাতির রক্ত
বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না।
ভিক্ষা চলবে, চলবে,
চলবে।
হালার পালা আইসোলেট করি আবার এখানে নেতার সামনে এই তো মিছিল দেয়, গলা আমার চাই ওর বেশি হয়ে গেছে। যাই হোক, দাঁড়াই কথা কই, তোরা সম্মান দাও না। উপস্থিত সম্মানিত খয়রাতিবৃন্দ, এই মাল্লু হালার পালা, এদিক তাকা, যা কই হেই হন। আমরা খয়রাতি করতে যাইয়া অনেক জায়গায় অনেক ত্রুটির শিকার হই। তোরা খয়রাতির অ্যাক্টিং বোঝো না, তোরা খয়রাতির সম্মান দিতে জানো না, তোরা এক খয়রাতি আর এক খয়রাতির লগে বাজাও।
শেখ, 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 ওস্তাদের থেকে শেখ। শিখে রাখ।
হ্যাঁ, হালার পালা, তুই কথা কও কা? তোর কথা কইছি?
বেশি কথা কয় ওস্তাদ, তো বেশি কথা কয় সব সময়।
আরে কি লইছো?
ওস্তাদ, আমি অনলাইনে থাকি তো, অনলাইনে খয়রাত নেই।
অনলাইন খয়রাত করে, পায় না দুই ঠিয়া খয়রাত। যাই হোক।
না, না, কথা আমি একটা কইতে চাই, সেটা হলো ভিক্ষার লাগে গাড়ি ভাড়াও নেবো এখন থেকে।
কে?
না, অনেক দূরের দূরান্ততে যাই তো।
না, অনেক ওস্তাদ, ভিক্ষা, কথা কিন্তু ঠিক কইছে।
ভিক্ষা নেওয়ার পর আইতে আমু অত দূর দিয়ে।
হ্যাঁ, কথা ঠিক কইছে।
রাত হয়ে যায়, হাইটে আসতে পারবো না, ভাড়া দেওয়া লাগবে।
আমি যেটা কই সেটা হন, কথা এত বেশি কে? এ নেতার উপর কথা কন, বড় নেতা হয়ে গেছো না? হ্যাঁ? তোকে এনে বলাইছি কির জিন্নে হেই হন। তোকে নামে জাতীয় সংসদ ভবন দিয়ে আমারে বিচার দেছে। তোরা বলে খয়রাতি করতে যাই, কারে বলে মারছে দিন। এই তুই, তুই বলে আগের দিন যাইয়ে বলে কাল আষ্টটা ফরজ তোর কই যাইবে। আষ্টটা কেলা খাই লইছে বলে খয়রাত করতে করতে।
খাইবে না।